হ্যালো ভিউয়ার্স, এডুকেশন ট্রিক্স চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ এই ভিডিওতে আলোচনা করব একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে বলা হয়েছে কল্যাণী AIIMS এ নিয়োগ চলছে এবং সেখানে আরেকটা জিনিস বলে দিয়েছে, যে কোনো লিখিত পরীক্ষা ছাড়া যে কোনো লিখিত পরীক্ষা ছাড়া শুধু ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওতে সমস্ত তথ্য তোমরা জানতে পারবে। আমি ফর্মটা সুন্দর ফিল আপ করে দেখিয়ে দেবো কেমনভাবে করবে না করবে। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তা চলো শুরু করা যাক। এখানে দেখো, এই যে এখানে একটা জিনিস বা বলে দিচ্ছি, এই জিনিসটা একটু মনে রাখবে, তোমাদের ফর্ম ফিল আপের সময় এটি কাজে লাগবে। এখানে দেখো নোটিশ নাম্বার বলে দিয়েছে, নোটিশ কবে প্রকাশিত হয়েছে দেখো দুই জানুয়ারি নোটিশটি প্রকাশিত হয়েছে এবং যে পদে নিয়োগ করা হবে এখানে বলে দিয়েছে, দেখো কোন পদে নিয়োগ করা হচ্ছে না সিনিয়র রেসিডেন্ট পদে নিয়োগ করা হচ্ছে। এখানে কটি শূন্য পদ আছে, এখানে দেখো মোট একশো সাতটি শূন্য পদ আছে। এখানে দেখো anaesthesiology, anatomy, biochemistry, community and family medicine, paediatrics, general medicine প্রভৃতি বিষয়ের ডিপার্টমেন্টে, এতগুলো ডিপার্টমেন্টে একশো সাতটি শূন্য পদ রয়েছে, সেখানে তোমাদেরকে নিযুক্ত করবে। এবার দেখো এখানে কি বলে দিয়েছে, যোগ্যতা কি লাগবে তোমাদের। এখানে দেখো যোগ্যতা বলতে গেলে বিভিন্ন ডিপার্টমেন্ট, এখানে বলে দিয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে সিনিয়র রেসিডেন্ট নিয়োগ করার হচ্ছে। এদের যোগ্যতা কি বলে দিয়েছে দেখো, এর জন্য কি কি যোগ্যতা লাগছে দেখো, এখানে এদের যোগ্যতা হচ্ছে দেখো এমবিবিএসের সাথে প্রার্থী যে ডিপার্টমেন্ট আবেদন করতে ইচ্ছুক সেই বিষয়ে এমডি বা ডিএনবি ডিগ্রি থাকতে হবে। কি বললো না, এই যে এতগুলো সাবজেক্ট, এতগুলো ডিপার্টমেন্টের কথা বললো, এইসব ডিপার্টমেন্টের বিষয়ে যে কোনো একটিতে তোমাদের এমডি বা ডিএনবি ডিগ্রি থাকতে হবে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো এখানে বয়স সীমা, বয়সটা আমি মূল নোটিফিকেশানে একটু দেখিয়ে দেবো কাদের কত বছর ছাড় আছে, ঠিক আছে। এখানে দেখো বেতন, বেতনও এখানে বলে দিয়েছে, এখানে প্রার্থীদের বেতন দেখো তোমরা নিজেরা দেখতে পাবে, এখানে পনেরো হাজার ছশো থেকে উনচল্লিশ হাজার একশো, তার সাথে প্লাস জিপি ছ হাজার ছশো টাকা দেওয়া হবে।
এবার দেখো নিয়োগ পদ্ধতি, কিভাবে তোমাদের নিয়োগ করবে না, তোমাদের বললাম একটু আগে কেউ ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। এখানে দুরকমভাবে ইন্টারভিউ হবে, একটা হচ্ছে একটা হচ্ছে অফলাইনের মাধ্যমে হবে, আরেকটা হচ্ছে অনলাইনের মাধ্যমে হবে। তোমরা যেটা দিতে চাও সেটাই এখানে দিতে পারবে, সেটা আমি একটু পরে বলছি ফর্ম ফিল আপের সময়। এখানে দেখো আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন জানাতে পারবে, এদের মূল নোটিফিকেশন মূল ওয়েবসাইটে যেতে হবে, গিয়ে সেখানে তোমরা আবেদন করতে পারবে। আমি দেখিয়ে দেবো সম্পূর্ণ আবেদন পদ্ধতি। দেখো আবেদন মূল্য কত করে লাগছে, ঠিক আছে, এখানে দেখে রাখো। জেনারেল এখানে বলে দিয়েছে দেখো আবেদন মূল্য জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য এক হাজার টাকা করে ধার্য করা হয়েছে। তবে এসসি ও এসটি এদের জন্য সুখবর হচ্ছে এদের কোনো টাকা পে করতে হবে না, এদের কোনো টাকা পে করতে হবে না। এটা আমি মূল নোটিফিকেশানে একটু দেখিয়ে দেবো। এখানে দেখো বলে দিয়েছে ইন্টারভিউ স্থান, ইন্টারভিউ স্থান কোথায়, দেখো এদের সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দিয়েছে। এখানে ইন্টারভিউ হবে administrative building, first floor, community room of AIIMS, Kalyani, pin number বলে দিয়েছে সাত চার এক দুই চার পাঁচ। এই ঠিকানায় তোমাদের ইন্টারভিউ হবে। এবারে ইন্টারভিউর তারিখও বলে দিয়েছে। ইন্টারভিউর তারিখ দেখো পনেরো এক দু হাজার চব্বিশ এবং ষোলো এক দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। তার মানে হচ্ছে এখানে তোমাদের আবেদন করতে হবে পনেরো তারিখের আগে, পনেরোই জানুয়ারির আগে তোমাদের এখানে আবেদন করতে হবে, তবে তোমরা এখানে ইন্টারভিউ দিতে পারবে। এবার দেখো তোমাদের কয়েকটা তথ্য এখানে বলে দিই। এখানের মধ্যে তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নিতে পারো, কোনো অসুবিধা হলে কি কি লাগছে না লাগছে একটু ভালোভাবে তোমরা পড়ে নিও অফিসিয়াল নোটিফিকেশানটা। তারপরে দেখো এটা হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবে, এটা হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি তোমাদের এখন অফিসিয়াল নোটিফিকেশানটা একটু ওখানে দুটো জিনিস দেখিয়ে দিতে চাই। এখানে দেখো তোমাদের যেটা আমি দেখাতে চাই, হ্যাঁ বছর বয়সের ছাড়। এখানে দেখো বয়সের ছাড় হিসেবে দেখো বলে দিচ্ছি এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড়। তার মানে আমি ওখানে কত বছর পর্যন্ত বলে দিয়েছি, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বলে দিয়েছি আবেদন করতে পারবে, তাই তো? তার সাথে হচ্ছে আরও পাঁচ বছর যুক্ত করলে কত হয়, পঞ্চাশ বছর পর্যন্ত এসসি এসটিরা আবেদন করতে পারবে। এবং ওবিসিদের জন্য তিন বছরের ছাড়, তার মানে হচ্ছে ওবিসিরা কতদিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে না, ওবিসিরা হচ্ছে ওখানে পঁয়তাল্লিশ আর তিনে হচ্ছে আটচল্লিশ, ওবিসিরা হচ্ছে আটচল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। পিডাব্লিউডি এদের জন্য যে দশ বছরের ছাড়, তার মানে এরা পঞ্চান্ন বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে।
এখানে আরেকটা জিনিস তোমাদের বলে দিই যে ফি, ফিটা তোমরা কোথায় পেমেন্ট করবে। তোমরা যে ফিসটা পেমেন্ট করবে সেটা হচ্ছে এদের দেখো বলে দিয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে সমস্ত তথ্য দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আইএফসি কোড টোড সব দেওয়া আছে। এই ওদের ঠিকানায় তোমাকে হাজার টাকাটা পে করতে হবে। তো তবুও তোমরা একটু ভালোভাবে পড়ে নিও। আর এখানে আরেকটা জিনিস দেখো, তোমাদের যেটা বলতে চাইছি, এসসি এসটির জন্য কোনো ফিস লাগবে না। এই লাইনটা পড়লে তোমরা বুঝতে পারবে এসসি এসটির জন্য কোনো ফিস লাগছে না। এটা গেল মূল নোটিফিকেশানটা, তোমরা একটু ভালোভাবে মূল নোটিফিকেশানটা একটু পড়ে নিও। এবারে যাবো আমি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, অনলাইন আবেদন করবে কিভাবে, সম্পূর্ণ তথ্য আমি ভালোভাবে দেখিয়ে দেবো। ভিডিওটা একটু বড় হবে তাই একটু ধৈর্য ধরে দেখো। দেখো এবার অনলাইনে আবেদনে যাচ্ছি। এখানে দেখো অনলাইন আবেদনে প্রথমে দেখো তোমাদের ইমেল আইডি দিতে হবে, প্রথমে ইমেল আইডি, ঠিক আছে। তারপরে দেখো অ্যাডভার্টাইজমেন্ট, আমি একটু আগে যেটা সবচেয়ে প্রথমে আমি যেটা গোল দাগ দিয়েছিলাম, এদের অ্যাডভার্টাইজ নোটিশ নাম্বার যেটা আছে এখানে নোটিশ নাম্বার হবে, এখানে নোটিশ নাম্বারটা এখানে দিতে হবে। তারপর দেখো ফুল নেম, পুরো নাম লিখতে হবে এখানে। তারপরে এখানে বলে দিচ্ছে নিজের passport size, passport size photo এখানে আপলোড করতে হবে, তারপর পিডিএফ ফরম্যাটে। তারপরে দেখো বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম, তারপরে আবার ইমেল আইডি চেয়েছে, ইমেল আইডি দিতে হবে। এখানে দেখো ফোন নাম্বার, এখানে দেখো ফুল পোস্টাল অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটি। এবার দেখো এখানে বলে দিচ্ছি which position you apply, তুমি কোন কিসের জন্য অ্যাপ্লাই করতে চাও, এতগুলো দেওয়া আছে। দেখো এতগুলো ক্যাটাগরির মধ্যে তুমি কোন ক্যাটাগরিতে চুজ করতে চাও সেই ক্যাটাগরিতে এখান থেকে সিলেক্ট করে নেবে। এবার দেখো ডেট অফ বার্থ দিতে হবে এখানে, এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দেবে। তারপরে দেখো এখানে বলে দিচ্ছে তোমার জন্ম প্রমাণপত্র হিসেবে যে কোনো একটা সার্টিফিকেট, এখানে জন্মের প্রমাণপত্র হিসেবে এখানে যে তিনটে সার্টিফিকেট বলে দিয়েছে সেই তিনটে সার্টিফিকেটের মধ্যে তোমাকে একটা অবশ্যই পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করতে হবে। যেমন বোর্ড এক্সামিনেশান সার্টিফিকেট থাকলে হবে, অ্যাডমিট কার্ড থাকলে হবে, বার্থ সার্টিফিকেট থাকলে হবে, এই তিনটের মধ্যে যেটা থাকবে এখানে তোমরা আপলোড করে দিও। তারপর দেখো ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়ান লিখবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান। তারপরে হচ্ছে এখানে নেম অফ the state, এখানে হচ্ছে রাজ্যের নাম লিখবে।
এই জায়গাটাতে রাজ্যের নাম লিখবে, এখানে হচ্ছে জেন্ডার, তোমার জেন্ডার লিখবে মেল না ফিমেল। তারপরে দেখো রিজার্ভেটিভ ক্যাটাগরি কি, U R, E W S, O B C, S T, S C, কোনটা যেটা হবে সেটা এখান থেকে চুজ করে নেবে। তারপরে এখানে বলে দিয়েছে এই যে তুমি ওবিসি, এসসি, এসটি কি যদি তোমার সেটা থাকে, সার্টিফিকেট থাকে, এখানে আপলোড করতে হবে, তা আবার পিডিএফ ফরম্যাটে। তারপরে দিয়েছে ফিজিক্যালি চেঞ্জেস, তোমার কোনো চেঞ্জ আছে শরীরের মধ্যে, কোনো চেঞ্জ, পঙ্গু, বিকলাঙ্গ কোনো কিছু যদি থাকে, থাকলে ইয়েস, না থাকলে নো। এবার দেখো এখানে বলে দিয়েছে যদি তুমি ফিজিক্যালি কোনো হচ্ছে আনফিট থাকো তাহলে হচ্ছে তার সার্টিফিকেট যদি থাকে না, ফিজিক্যালি যদি আনফিট থাকো তাহলে এখানে ইয়েস লিখতে হবে, আর যদি না থাকো তাহলে এখানে নো লিখতে হবে, এনএ লিখতে হবে। তারপরে দেখো এখানে যদি তোমার ফিজিক্যালি কোনো যদি সমস্যা থাকে তাহলে তার সার্টিফিকেট থাকলে এখানে তোমাদেরকে আপলোড করতে হবে। এখানে কি কি বলেছে দেখো আঠারো দাগে টেন্থ স্ট্যান্ডার্ড যে university board counselling of examination কোথা থেকে তুমি পাস করেছো সেটা এখানে দিতে হবে। তারপরে দেখো দুই দাগে বলছে month and year of passing, তুমি কোন সালে পাস করেছো এখানে উত্তরটা দিতে হবে। নাম্বার অফ এক্সট্রা অ্যাটেম্প, তুমি কবার অ্যাটেম্প্ট করেছো, তুমি একবারেই পাস করেছো নাকি আরও একবার দিয়েছো কি দুবার দিয়েছো, এখানে সেটা লিখতে হবে। তারপরে এখানে দেখো টেন পাস সার্টিফিকেটে আপলোড করতে হবে, টেন স্ট্যান্ডার্ড সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে আবার পিডিএফ ফরম্যাটে। সেম সেমভাবে একইভাবে এটা টুয়েলভ পাস তুমি কবে পাস করেছো, বোর্ড থেকে করেছো না ইউনিভার্সিটিতে করেছো এখানে দিতে হবে। তারপর তুমি কত সালে পাস করেছো এখানে দিতে হবে। তারপর তুমি কবারে পাস করেছো এখানে দিতে হবে। দেওয়ার পরে তোমার টুয়েলভ পাস সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তারপরে দেখো এটা এর মধ্যে এবার তুমি হচ্ছে যেমন graduate degree, M B B S, B D S, M S C যা কোর্স করে থাকবে তোমার এখানে লিখতে হবে, তুমি কোথা থেকে করেছো সেটা এখানে লিখতে হবে। তারপর কত সালে পাস করেছো সেটা লিখতে হবে, কবারে পাস করেছো সেটা এখানে লিখতে হবে। আবার এখানে বলে দিয়েছে দেখো upload M B B S, B D S, M S C pass certificate, এই তিনটের মধ্যে যেটা থাকবে সেটা এখানে আপলোড করতে হবে। এটাও সেম টু সেম একইভাবে এখানে ছটা ডিগ্রি দেওয়া আছে, এখানে ছটা ডিগ্রির মধ্যে যে ডিগ্রিটা তোমার করা থাকবে সেটা তুমি কোথা থেকে করেছো সেখানে নাম লিখতে হবে, কত সালে পাস করেছো সেটা লিখতে হবে, কবার অ্যাটেম্প্ট করেছো সেটাও এখানে লিখতে হবে। তারপরে তাদের এতগুলো কোর্সের মধ্যে যেটা এতগুলো ডিগ্রির মধ্যে যে ডিগ্রিটা তোমার সার্টিফিকেট থাকবে সেটা এখানে আপলোড করতে হবে। তারপরে এটা দেখে এটা কোনো ম্যান্ডেটরি নয়, যেহেতু এখানে কোনো ক্রস স্টার মার্ক নেই, এখানে স্টার মার্ক নেই মানে যদি তোমাদের থাকে তুমি এখানে লিখতে পারো, যদি না থাকে তুমি লিখবে না। এটাও স্টার মার্ক নেই মানে এটা না দিলেও চলবে।
তারপরে দেখো উনত্রিশ, এগুলো কোনো না দিলেও চলবে, কারণ এগুলো কোনো স্টার মার্ক নেই। যদি থাকে তোমরা দেবে, একটু পড়ে নিয়ে ডকুমেন্টস কটা আপলোড করে দিও ভালোভাবে। একত্রিশের দাগের কি বলেছে দেখো, এটাও কোনো ম্যান্ডেটরি নয়, তবুও যদি তোমরা চাও এটা তোমরা এখানে দিতে পারো। এখানে আগে নেম অফ the organisation, তুমি এর আগে কোথাও কাজ করেছো কি সেগুলোর বিষয়ে এখানে জিজ্ঞাসা করবে। তারপরে এখানে প্রশ্ন আছে প্রথম থেকে নেম অফ অর্গানাইজেশান, কোথায় কাজ করেছো, তারপরে হচ্ছে কতদিন কাজ করেছো, কোথাতে মানে তারিখটা লিখতে বলেছে। তারপরে nature of duties, performance, reasons of leaving, মোটামুটি এইটা একটু পড়ে নিয়ে তোমাদের যা যা চেয়েছে একটু দিয়ে দিও যদি দিতে চাও, কারণ এটা কোনো স্টার মার্ক নেই মানে কোনো ইম্পর্টেন্ট নয় অতটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তুমি কি এর আগে কোথাও গভর্নমেন্ট জবে নিযুক্ত হয়েছো? যদি হও তাহলে ইয়েস লিখবে, যদি না হও নো লিখবে। তারপরে দেখো have you obtain a no objection certificate from the employers, যদি এর আগে তুমি কাজ করে থাকো, যদি তুমি কোনো সার্টিফিকেট নো অবজেকশানে যদি কোনো সার্টিফিকেট পাও তাহলে ইয়েস লিখবে, যদি না পাও নো লিখবে, আর যদি না অ্যাপ্লাই করো তাহলে not applicable লিখবে। এবার এখানে বলেছে আপলোড নো অবজেকশন সার্টিফিকেট, এটা হচ্ছে কোনো ম্যান্ডেটরি নয়, কারণ এখানে কোনো স্টার মার্ক নেই, তবে এটা স্টার মার্ক আছে। বলছে ডিটেইল অফ অ্যাপ্লিকেশান ফি, এখানে ফি স্ট্রাকচারের এখানে যা যাচ্ছে right N A in not A, S C এসটির জন্য এখানে এন এ লিখবে, এসসি এসটির জন্য যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা এখানে এন এ লিখবে, বাকি যারা পে করেছো টাকা তারা এখানে হচ্ছে সমস্ত তথ্য এখানে একটু দিয়ে দেবে। তারপরে এখানে যে তোমাদের ফি স্ট্রাকচারটা কপি যে ছবিটা আছে সেই ছবিটা এখানে আপলোড করে দেবে পিডিএফ ফরম্যাটে। তারপরে এখানে বলে দিয়েছে দেখো আটত্রিশের দাগে তোমরা কিভাবে ইন্টারভিউ দিতে চাও, এখানে অনলাইন আছে অফলাইন আছে। তো অনলাইনে যদি দাও তাহলে অনলাইনে দেবে, অফলাইনে যদি দিতে চাও অফলাইনে দেবে। তারপরে এটাকে তোমরা এগ্রি করে দেবে, I agree করে দেবে। তারপরে এখানে তোমাদের জায়গার নাম দেবে, এটাতে জায়গার নাম দেবে, এটাতে ডেট অফ বার্থ দিয়ে দেবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে তোমার একটা সিগনেচার আপলোড করে দেবে, দিয়ে সমস্ত তথ্যটা একটু ভালোভাবে দেখে নেবে, নিয়ে এটাকে সাবমিট করে দেবে। সাবমিট করে দিলে ওদের কাছে চলে যাবে। তারপরে যেদিনে ইন্টারভিউ হবে সেই দিনে তোমরা নির্দিষ্ট ঠিকানায় চলে যেও, আমি সব কিছু বলে দিয়েছি। আর তোমরা যদি চাও তো একটু মূল নোটিফিকেশানটা একটু ভালোভাবে পড়ে নিও। আর যদি ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।